যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতুর ঠিক কিনার দিয়েই এইভাবেই চলত ট্রেন। একটু এদিক সেদিক হয়ে লাইনচ্যুত হলেই ঘটতে পারে অনেক বড় ধরনের বিপদ। ফলে অনেকেই এটাকে বলে most dangerous rail track in Bangladesh. কেন যমুনা ব্রিজের কিনারে এভাবে রেল চলাচলকে মোস্ট ডেঞ্জারাস রেল ট্র্যাক বলে অনেকে, তা এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবে অনেকে। সময়টা তখন এপ্রিল 2014। ঢাকা থেকে ছেড়ে আসা দিনাজপুরগামী দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের কয়েকটি বগি রাতে ঝোড়ো আবহাওয়ায় ব্রিজের অভ্যন্তরের দিকে হেলে পড়ে এরকম লাইনচ্যুত হয়। একবার ভাবুন তো, যদি ব্রিজের অভ্যন্তরের দিকে হেলে না পড়ে উত্তর দিকে পড়তো তাহলে কী অবস্থা হতো? তবে আরও অবাক করা বিষয় হচ্ছে যে যমুনার বুকে রেল চলাচলের আরও ভয়াবহ একটি ইতিহাস রয়েছে। যমুনা সেতু দিয়ে রেল চালু হওয়ার পূর্বে ফেরিতে করে ট্রেন পার হতো যমুনা নদী, আর সেই ইতিহাস অনেকেরই অজানা। অনেকে তো কল্পনাও করতে পারবে না যে সেটা কি সম্ভব, কারণ ফেরিতে বাস, ট্রাক, গাড়ি উঠতে দেখেছেন অনেকে, কখনো কি ট্রেনকে উঠতে দেখেছেন ফেরিতে? না দেখলেও এটাই সত্যি। যমুনা সেতুতে রেল চালু হওয়ার পূর্বে এভাবেই ফেরিতে পারাপার হতো ট্রেন। ব্রিটিশ আমলে চালু হওয়া গাইবান্ধা জেলার তিস্তামুখ ঘাট থেকে বিশাল নদী পাড়ি দিয়ে জামালপুর জেলার বাহাদুরাবাদ ঘাট দিয়ে ফেরিতে পার হতো ট্রেন। যদিও নদীর নাব্যতার কারণে পরবর্তীতে তিস্তামুখ ঘাট থেকে রেল ফেরি স্থানান্তর করা হয়। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, এত বড় ট্রেন কিভাবে উঠত ফেরিতে? ফেরিতে ট্রেন পারাপারের সময় একটি ট্রেন একবারে উঠানো সম্ভব নয়, তাই 2 থেকে 3টা করে বগি উঠানো হতো আর সেগুলো পাশাপাশি এভাবে রাখা হতো ফেরির উপরে এবং পরবর্তীতে পাড়ি দিত বিশাল নদী।
পরবর্তীতে যমুনা বহুমুখী সেতু চালু হওয়ায় ট্রেনগুলো সরাসরি যমুনা সেতুর উপর দিয়েই চলাচল শুরু করে এবং পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে রেল ফেরিঘাটটি বন্ধ করে দেওয়া হয়। তবে এত বড় একটি ইতিহাস অনেকেরই অজানা। আপনার যদি এই রেল ফেরিঘাট সম্পর্কে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে তা জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ।